তারপরেই মামলাটা বন্ধ করে হচ্ছিল রাজ্য সরকারের প্রথম এসে কোর্টে যে কথাটা বললেন যে বন্ধ করে কেন হচ্ছে এই ক্যামেরা কেন হচ্ছে যখন এই পয়েন্টটা রেজ হলো জজ সাহেব আমাদের একটা ফর্মাল অ্যাপ্লিকেশন বলছে যে কেন আমরা এই ক্যামেরা ট্রাল যে কেন আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতারা কার্তিক মহারাজের ছবি দিয়ে ওনার নাম লিখে বিভিন্ন জায়গায় তাকে বদনাম করছে একটা তেরো বছরের পুরনো একটা মিথ্যা অভিযোগকে কেন্দ্র করে কার্তিক মহারাজকে কালিমালিপ্ত করছে তার দোষ হচ্ছে কার্তিক মহারাজ হিন্দুদের কথা বলছে এবং সরকারের যেভাবে মুসলমান প্রসঙ্গী নীতি তার বিরুদ্ধে কার্তিক মহারাজ সরব হচ্ছে হিন্দুদের জাগরণ করার ক্ষেত্রে তার একটা ভূমিকা এই যে কার্তিক মহারাজের উপরে এই আক্রমণ এটা থেকে স্পষ্ট রাজ্য সরকারের যে ভূমিকা আজকের দিনে এই যে বন্ধ করে কেন হচ্ছে কারণ তারা চায় এই বিষয়টা যদি পাবলিক দিয়ে আসে তাহলে তাদের কার্তিক মহারাজকে আরো মেলাইন করতে সুবিধা হবে আমরা এটাতে হিসবা সন্তোষ তো কিছুই নাই কিন্তু সাধু মানুষে তার ব্যক্তিগতভাবে তাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তাকে করবে এবং সেটা নিয়ে জনসমর্থে তৃণমূল কংগ্রেস ছেলেটি রাজনীতি করবে আমরা সেটা কেউ চাই না যাই আমরা একটা ফর্মাল অ্যাপ্লিকেশন ফাইল করবো ইন দিনটাই সোমবার মামলাটি নেক্সট হিয়ারিং হবে কোর্টের মধ্যে দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কোর্টকে অ্যাসিওরেন্স দিয়েছেন সে আশ্বাস আশ্বস্ত করেছেন কোর্টকে যে কার্তিক মহারাজ বা অন্য কোন ব্যক্তি এই কেসের সাথে জড়িত কারোর বিরুদ্ধে পুলিশ কোন রকম কোন অ্যাকশন নেবে না কোর্ট সেটা শুনেছে কোনো ফর্মাল অর্ডার রেকর্ড না করা হলেও কোর্টের সামনে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল

তো আমরা সোমবার আমরা ভিন্নমাত্র আমরা আশঙ্কিত নয় কিচ্ছুই নেই আমরা জানি যে এই মামলায় আমাদের জয় হবেই এবং আমরা কালকে একটা ফর্মাল অ্যাপ্লিকেশন ফাইল করবো ইন ক্যামেরা প্রসিডিং করার জন্য তারপরে